এমন একটা সময় ছিল আমি কখনো রান্নাঘরেই যাইনি, আর আজ আমি কিন্তু সব রান্নাই করতে পারি। কাটাকাটি তো দূরের কথা, রান্নার তখন করব কি, শুধু শুয়ে বসে থাকতাম আর খাওয়া দাওয়া করতাম আর পড়াশোনা করতাম, আম্মুই সব করতো। আর আজ আমি সেই আমি যার নাম Hamim Chowdhury, সে আজকে সব রান্না বান্না করতে পারে, সব ধরনেরই রান্না বান্না করতে পারে। আর আমি আজকে রান্না করছি ইয়ামি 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 হাঁসের মাংস। কেউ আবার ভাইবেন না যে আমি হচ্ছে গিয়ে অনেক মজার রান্না করি, সেটা আবার আপনাদের সাথে ঢোল পিটাচ্ছি। আমি কিন্তু সত্যিই অনেক মজার মজার রান্না করতে পারি। যাই হোক, হাঁসের মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কুচি করে, আস্ত আস্ত কয়েকটা পেঁয়াজ, বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিলাম, হচ্ছে গিয়ে দারুচিনি, এলাচ, তেজপাতা আর লং, আর দিয়ে দিব অর্ধেক রসুন। এমনিতেও আমি হচ্ছে কুচি কুচি রসুন আর আদা হচ্ছে দিয়ে দিব। আস্তা রসুন দেওয়ার কিন্তু একটা টেস্টই অন্যরকম লাগে, সে কারণে আস্তা একটা রসুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েক ধরনের কাঁচামরিচ, কয়েক ধরনের বলতে চিকন মোটা কালার, বিভিন্ন কালারের কাঁচামরিচ, রেড কালার, অরেঞ্জ কালার, সবুজ কালার। তারপরে দিয়ে দিলাম টমেটো, যেটা ছাড়া হবেই না। তারপরে সুন্দর মতো নেড়ে চেড়ে ভালো মতো তেলে মশলাতে একদম মিলিয়ে ঝিলিয়ে এখন হচ্ছে কষিয়ে নিতে হবে। কিন্তু আমি এরই মাঝে ভুলে গিয়েছিলাম লবণ দিতে, যেটা না দিলে তো রান্নার টেস্টই হবে না। সো লবণটা হচ্ছে স্বাদ মতো, এটা আপনাদের ব্যাপার, আপনারা কীরকম লবণ খান। তারপর আমার হাঁসের মাংস আধা ঘন্টা লেগেছে হতে। এই যে সুন্দর একটা কালার এসেছে, একদম হচ্ছে কি, কি আর বলবো, যেই সুন্দর একটা স্মেল, আপনাদেরকে তো আর হচ্ছে গিয়ে করতে পারছি না, তাই আপনারা বুঝতেও পারছেন না। রান্না করেছি, রেখে দিলে কি হবে, এখন আমি একদম সালাদ হাঁসের মাংস ভাত দিয়ে খাবো সুন্দর মতো করে।